আজকের বৃষ্টিতে রাস্তাঘাটে মানুষের জনজীবন একদম বিপর্যস্ত হওয়ার মতো। ঢাকার মধ্যে আছি আমি এবং ঢাকার মধ্যে আজকে যতটুকুই বৃষ্টি হলো তাতে করে মোটামুটি রাস্তাঘাট ভিজে ডুবে গেছে বলা যায়। আমার এই যে পা দেখা গেল, মানে কতটুকু পানি হয়েছে এটা আমি দেখাচ্ছি। প্রায় গিরা সমান পানি জমে গিয়েছে। আশেপাশে সবাই যারা নাকি যাতায়াত করছে তারা কিন্তু বৃষ্টিতে মোটামুটি কমই ভিজছে, কিন্তু রাস্তার যে পানি আছে সেই পানিতে একদম ভিজে যাচ্ছে। আমি একটু বাইরে গিয়েছিলাম, সেখান থেকে আসার সময় দেখি একদম রাস্তা পুরো ডুবে আছে। কি করব বুঝতে পারছিলাম না। তারপরে কি করলাম, হাঁটতে হাঁটতেই চলে গেলাম। এমন বৃষ্টি ছাতাতেও হার মানায় দিছে, একদম আমার জামা কাপড় ভিজে চুপচুপ হয়ে গিয়েছে, যার কারণে ভাবলাম যে ঠিক আছে, ভিজেই যেহেতু গিয়েছি একটু হেঁটেই যাই।
মজা মজা লাগে, মজা লাগে। ও
এই বাচ্চাটাকে দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমরাও কিন্তু ছোটবেলাতে বৃষ্টি আসলেই দৌড়িয়ে নেমে পড়তাম ভেজার জন্য।
পুরা বন্যা হয়ে গেছে।
হিসেব করলে বলা যায় যে এক কথায় পুরো বন্যা হয়ে গিয়েছে, আর একটু হলে নৌকা চালানো যাবে। একটা ভালো কথা, আমি কিন্তু নৌকা চালাতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও।
আরেকদিকে এক একজনের মানে কথায় বলে না, কিছু মানুষের সর্বনাশ আর কিছু মানুষের ভাদ্র মাস, তো ওদের অবস্থা এটাই হয়েছে।
মানে আমিও কিন্তু এই বন্যার মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছি, কি অবস্থা, এই যে এত পানি।
মানুষের জনজীবন বিপর্যস্ত হয়ে গিয়েছে, কিন্তু ওরা কিন্তু মজাই করছে বাচ্চাগুলো। মানে ছাতা মাথায় দিয়ে ওরা কিন্তু দিব্যি জামা কাপড় ভিজিয়ে তারপর চলছে, এটার কোনো মানে হয়?